শুক্রবারের দিনটা ব্যস্ততা আর তাড়াহুড়ার মাঝে যেন কেটে যায়, একটু যেন সারাদিনে সময় পাওয়া যায় না। সো হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আশা করি সবাই আল্লাহর রহমতে ভালো আছেন। তো আজকে আবার নতুন একটা ডেলি ব্লগ নিয়ে আসলাম। তো ভিডিওটি না টেনে পুরোটি দেখবেন। তো সকালে ঘুম থেকে উঠে নাস্তা কমপ্লিট করে আমি ঘর গোছাতে চলে আসছি। তো বিছানা গুছিয়ে আমি হচ্ছে ঘরটাও ঝাড়ু দিয়ে নিব। আসলে ছোট বাচ্চা ঘরে থাকে, যতবারই পরিষ্কার করি একটু পরে এসে দেখি যে নোংরা হয়ে গেছে। তো যাই হোক, এখানে চাটা আমি বসিয়ে দিয়ে ঘর গোছাতে গিয়েছিলাম। তো চা এখানে হয়ে গেছে, আমি এখন চাটা খেয়ে সোজা দুপুরে রান্না করতে চলে যাব। আজকে দুপুরে রান্না করব পোলাও আর হচ্ছে মুরগির মাংস। তো পোলাওটা আমি আগে এখানে হচ্ছে চালটা ভেজে রাইস কুকারে চড়িয়ে দিব। তো এখানে তেল গরম করে পেঁয়াজ, তারপরে গরম মশলা সব কিছু দিয়ে চালটা আমি ভালো করে ভেজে রাইস কুকারে চড়িয়ে দেবো। তারপরে এই একই কড়াই আমি মুরগির মাংসটাও রান্না করে নিব। আজকে আমি মুরগির মাংস আর আলুটা আলাদা ভেজে নিব, তারপরে হচ্ছে সব কিছু মশলা কষিয়ে রান্নাটা করব। আসলে শুক্রবারের দিনটা যে কিভাবে শেষ হয়ে যায় বুঝতেই পারি না। এত ব্যস্ততার মাঝে থাকি যে অনলাইনে এসে যে একটু অ্যাক্টিভ থাকবো সেটাও পারি না। দেখা যায় যে আজকের দিনটা আমি খুব একটা হচ্ছে অ্যাক্টিভ ছিলাম না পেজে। তো রাতের বেলা আমি পেজে এসে দেখি যে একদম ভিউ কমে গেছে, তারপরে হচ্ছে কমেন্ট সব কিছুই একদম কমে গেছে। তো নিজের কাছে মানে এত খারাপ লাগলো যে একটা দিনের জন্য একটু অ্যাক্টিভ কম ছিলাম, তার কারণে আমার ভিউ একদম কমে গেছে। তাহলে বলেন, এত কষ্ট করে ভিডিও করে যদি সপ্তাহে একটা দিন অ্যাক্টিভ না থাকতে পারি, তাহলে যদি এরকম করে সব কিছু কমে যায়, ভিউ কমে যায়, তাহলে কি আর ভিডিও করার ইচ্ছা হয়? আসলে কি করার, আমার কাছে তো মনে হচ্ছে যে এই ফেসবুকে কাজ করাটা চাকরি করার থেকেও কঠিন, এমনই লাগছে। তো যাই হোক, যদি কিছু ভুল বলে থাকি তো হচ্ছে ইগনোর করবেন, কারণ অনেকেরই আমার কথা খারাপ লাগতে পারে। তবে আজকে শুক্রবারের দিন এত ব্যস্ত ছিলাম, আমি পেজে খুব কম অ্যাক্টিভ ছিলাম, যার কারণে আমি হচ্ছে এসে দেখি যে একদম ভিউ আজকে আমার কম। তো সে যাই হোক, আপনাদের সাথে কথা বলতে বলতে কিন্তু আমার রান্নাটা হয়ে গেছে। এখন আমি সালাদ হচ্ছে বানাবো, আজকে টমেটো সালাদ করব। তো এখানে পেঁয়াজ, কাঁচামরিচ, লবণ ভালো করে দিয়ে টমেটোগুলো কেটে আমি হচ্ছে এখানে মাখিয়ে নিয়েছি। আজকে তেমন একটা হচ্ছে রান্নার ভিডিও দেখাই নেই। আসলে মানুষ পনেরো সেকেন্ডের ভিডিওই দেখতে চায় না, সেখানে যদি একই রকমের ভিডিও তিন মিনিট সাড়ে তিন মিনিট করি তাহলে তো আর দেখতেই চাবে না। তো যাই হোক, অনেক কথা বলে ফেললাম। তো কথা বলতে বলতে আমার রান্না টান্না কমপ্লিট হয়ে গেছে। তো আজকের রান্না ছিল পোলাও, মুরগির মাংস, সালাদ আর একটু বুটের ডাল রান্না করেছিলাম। এগুলো ছিল আজকে রান্না বান্না। তো দুপুরে আমরা সবাই মিলে একসাথে খেতে বসেছি। তো আজকের ভিডিওটা এ পর্যন্তই। আমার ভিডিওটা কেমন লাগলো অবশ্যই কিন্তু আমাকে কমেন্ট করে জানাবেন। আর আমার ভিডিও যদি ভালো লেগে থাকে লাইক, কমেন্ট, শেয়ার দিয়ে পাশে থাকবেন। আপনারা পাশে না থাকলে কিন্তু আমার ভিডিও বানানোর আগ্রহ থাকবে না। তো আজকে এ পর্যন্তই। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।